জি, আসসালামু আলাইকুম শেখ। আমি আহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
পশ্চিমবাংলা বীরভূম থেকে বলছি।
বলেন।
পশ্চিমবাংলা বীরভূম।
জি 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 বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, আজকে প্রসঙ্গে নিয়ে আপনি আলোচনা করেছিলেন যে চল্লিশ দিন পর, যদি চল্লিশ দিন পরে আর কি ওই আহ, গুপ্তাঙ্গের মানে যে অঙ্গ ইগুলো আছে, লোমগুলো আছে কাটা।
যে কোনো শুধু মানে গুপ্ত অঙ্গের পশম নয়, বরং নখ কেউ যদি চল্লিশ দিন বেশি রেখে দেয়, কেউ যদি মোচ চল্লিশ দিনের বেশি রেখে দেয়, সবগুলি। জি,
হ্যাঁ, তো ওগুলো ধরেন চল্লিশ দিন পেরিয়ে গেছে,
বগল, হ্যাঁ বগলের চুল, বগলের পশম, বগলের চুল যদি চল্লিশ দিনের বেশি রেখে দেয়, নিষেধ আছে।
তাহলে তাহলে ওই চল্লিশ দিন যদি পেরিয়ে যায় তাহলে কি আমার নামাজে কোনো ক্ষতি হবে বা অন্য কিছু ইবাদতের ক্ষতি হবে কি?
কি বলতে চান প্রশ্ন? না, নাপাক হয়ে যাবেন না, তবে নোংরা, নাপাক হবে না কিন্তু অপরিষ্কার, নোংরা। আর ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, তাহারাত পবিত্রতার দিন, পরিষ্কার পরিচ্ছন্নতার দিন, নাজাফার সাফ সুতরা আর দিন। ইসলামের সৌন্দর্য হচ্ছে তুমি পবিত্র থাকো, সাফ সুতরা থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। আর তার তার পরিপন্থী সে, তার বিপরীত পথে সে, সেই ব্যক্তি গুনাহগার, কারণ সেই ব্যক্তি নাজায়েজ কাজ করছে, চল্লিশ দিনের বেশি পার করে দিয়েছে। আহ কিন্তু এ কথা বলা যাবে না যে তার শরীর নাপাক হয়ে গেছে যেহেতু চল্লিশ দিনের বেশি হয়ে গেছে তার নখ, বা চল্লিশ দিনের বেশি হয়ে গেছে তার মোচ, বা চল্লিশ দিনের বেশি তার বগলের চুল হয়ে গেছে, বা নাভির নিচের চুল হয়ে গেছে, আহ বেনাম নামাজ হবে না, এরকম কথা ভুল ফতোয়া আছে। এই ফতোয়াগুলি আমাদের দেশে আছে। মোচের পানি হারাম, মোচের পানি, মোচ যদি পড়ায় আর যদি পানি ঠেকে যায় পানি খেতে গিয়ে তাহলে হারাম। এগুলি আমাদের দেশের মূর্খদের ফতোয়া, এগুলি কোরআন হাদিসের কথা নয়। জি, জাযাকুমুল্লাহ খাইর।